ফেসবুকে আপডেট দিলে হবে না কিন্তু কাকা। হ্যাঁ, ফেসবুক টুইটার করে কিন্তু হবে না। আমি এসব ব্যাপারে আপডেট দিতে পছন্দ করি না। আমি আজ থেকে কাজ শুরু করলাম। তোমরা কে কে কাজ করছো? Thank you very much. আমাদের ইভেন্ট কোম্পানি অ্যামিগোজ আর আমাদের ট্রাস্ট লেট দেয়ার বি লাইট, প্রচুর সহযোগিতা চাই আপনাদের। আমরা আজ থেকে আমাদের লোগো লঞ্চ করলাম, anti rape. Thank you so much.
RG Kar medical college ও হাসপাতালের ধর্ষণ খুন কাণ্ডে উত্তাল রাজ্য। দেশজুড়ে উঠছে প্রতিবাদের ঝড়। ১৪ই আগস্ট রাত জুড়ে প্রতিবাদ মিছিলের পরই সামনে এলো এক ভিডিও। সেখানে সঙ্গীত শিল্পী অরিজিৎ সিংকে একটি ঘোষণা করতে দেখা যাচ্ছে। মুর্শিদাবাদের জিয়াগঞ্জেরই ছেলে তিনি। সেখানেই একটি অনুষ্ঠানে তার বক্তব্যের ভিডিও হলো ভাইরাল। ওই ভিডিওয় তাকে বলতে শোনা গিয়েছে, হ্যাঁ, ফেসবুক টুইটার করে কিন্তু হবে না। আমি এসব ব্যাপারে আপডেট দিতে পছন্দ করি না। আমি আজ থেকে কাজ শুরু করলাম। তোমরা কে কে কাজ করছো? উত্তরে সবাই বলে উঠল, সবাই, সবাই।
আপডেট দিলে হবে না কিন্তু কাকা। হ্যাঁ, ফেসবুক টুইটার করে কিন্তু হবে না। আমি এসব ব্যাপারে আপডেট দিতে পছন্দ করি না। আমি আজ থেকে কাজ শুরু করলাম। তোমরা কে কে কাজ করছো?
Thank you very much.
Thank you very much. আমাদের ইভেন্ট কোম্পানি অ্যামিগোজ আর আমাদের trust let there be light. আমরা আজ থেকে আমাদের লোগো লঞ্চ করলাম অ্যান্টিরেপ। প্রচুর সহযোগিতা চাই আপনাদের। Thank you so much. Bureau report, U Bangla TV.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।